জাহাজ একটা কেন হাজার হাজার জাহাজ আসা দরকার ভাবখান এরকম যে পাকিস্তান ভারত দখল করে ফেলছে পাকিস্তানের পেয়াস তো আওয়ামী লীগ সরকারও আনছে যে এত হইচই কেন এত মাতম হচ্ছে কেন পশ্চিমবাংলায় কলকাতায় পাকিস্তানের একটা জাহাজ কয়দিন আগে আপনারা দেখেছেন যে করাচি থেকে এসছে এবং বাংলাদেশের অনেক গণমাধ্যম এমনভাবে খবরটা তো করেছে যে অ্যাজিফ কত তেপ্পান্ন বছরে পাকিস্তান থেকে কোনো জাহাজ বাংলাদেশে আসে নাই পাকিস্তান থেকে রেগুলার বাংলাদেশে জাহাজ আসা যাওয়া করে যেটা হয় হয়তো কন্টেইনারশিপ শিপ এই প্রথমবার এসছে জেনারেল যে কার্গো শিপ আছে বাল্ক শিপ আছে এগুলো পাকিস্তান থেকে রেগুলার যাওয়া আসা করে তা না হলে আমাদের সাথে এই যে এক বিলিয়ন ডলারের যে ব্যবসা বাণিজ্য আছে সেগুলো কিভাবে হচ্ছে পাকিস্তানের পেঁয়াজ তো আওয়ামী লীগ সরকারও আনছে তাহলে এই ধরনের উদ্ভট নিউজ করে এবং কোন কোনো পত্রিকাতে দেখলাম যে কোনো কোনো কন্টেইনার খালি ছিল কোন কন্টেইনারে কি ছিল সেটা জানা যায় নাই আপনার জানতে হবে কেন যে ব্যবসা করে সে জানবে আপনাদের রেভিনিউ বোর্ড আছে বাংলাদেশ ব্যাংক আছে ওখানকার কাস্টমস ভ্যাটের যে গোয়েন্দা আছে ওদের কিন্তু নিজস্ব গোয়েন্দা সংস্থা আছে তারা দেখবে যে এলসি করা হয়েছে কোন পণ্যের জন্য এটা কি আলুর জন্য করা হয়েছে আলুর বদলে কি পটল এসেছে পটলের বদলে কি পেঁয়াজ এসেছে ওরা তারা দেখবে কন্টেইনার খালি কেন আসছে এই জবাব দিতে তারা করবে কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে এমন একটা হইচই হয়ে গেছে হায় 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 কী অবস্থা হয়ে গেছে ভাবখান এরকম যে পাকিস্তান ভারত দখল করে ফেলছে এরকম একটা খবর তো বাস্তবতা তো আসলে সেরকম না পাকিস্তান তো ভারত দখল করে নাই পাকিস্তান বাংলাদেশেও কোনো দিন দখল করতে পারবে না সো সেইখানে জাহাজ একটা কেন হাজার হাজার জাহাজ আসা দরকার কারণ জাহাজ আসা মানেই হচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বাড়বে বাংলাদেশে বিনিয়োগ বাড়বে আমাদের আমদানি রপ্তানি বাড়বে আমাদের কর্মসংস্থান বাড়বে পাকিস্তান তো কোনো নিষিদ্ধ দেশ না তাদের সাথে তো আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে ভারতের সাথে যেমন আছে পাকিস্তানের সাথেও আছে সকল দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে তাদের সাথে ব্যবসা বাণিজ্য সব কিছু চলছে চলমান থাকবে এবং থাকতে হবে প্রশ্ন হচ্ছে ভারত যদি বোধ করে থাকে যে পাকিস্তানের কন্টেইনারশিপ আসার মধ্য দিয়ে তাদের নিরাপত্তা ঝুঁকি আছে কোনোভাবেই তারা বোধ করে থাকে সেইটা তারা বাংলাদেশ সরকারের সাথে রেস করবে যে কিভাবে তার নিরাপত্তা ঝুঁকির বিষয়টা বাংলাদেশ অ্যাড্রেস করতে পারে এবং সেখানে বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করব যে আপনারাও বিষয়ে রেস্ট করেন হাইকমিশনারকে ডাকান যে এত হইচই কেন এত মাতম হচ্ছে কেন পশ্চিমবাংলায় কলকাতায় এই যে বিজেপির যে চ্যানেলগুলো আছে হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী যে চ্যানেলগুলো আছে এত চিৎকার চেঁচামেচি কেন সমস্যাটা কী আপনাদের এই গুজব এই যে হিন্দুত্ববাজী গুজব আওয়ামী গুজব সব একসাথে মিলে কাজ করছেন কেন আপনাদের নিরাপত্তা ঝুঁকি থাকলে স্পেসিফিকলি বলেন এই এই কনসার্ন আছে এই কনসার্ন অ্যাড্রেস করা হবে এবং সেই ব্যাপারে আমরা যেহেতু কোনো নেইবারকে কারো সার্বভৌমত্বকে আমরা কোনো ডিস্টার্ব করব না এই ব্যাপারে আমাদের রাষ্ট্র আকারে আমাদের কমিটমেন্ট আছে জিরো প্রবলেম উইথ দ্য নেইভার্স আমাদের সকল নেইবারের প্রতিবেশীর যে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে তার প্রতি আমাদের শতভাগ সমর্থন আছে এটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিতীয় কোনো ভাবনা নাই তাই ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু বাংলাদেশ করে নাই কখনো করবে না বরং ভারত করছে প্রতিদিন করছে বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম হিটলারকে তারা তাদের দেশে আশ্রয় দিয়ে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিচার মানবাধিকার প্রত্যেকটা জিনিসকে তারা প্রশ্নবিদ্ধ করেছে অতএব আমার স্বার্থকে ক্ষুণ্ণ করছে যে এই দেশ তাদের অধিকার নাই তার স্বার্থ ক্ষুণ্ণ হবার কল্পিত গল্প নাটক রচনা করবার অতএব এই গল্প রচনা করা বন্ধ করে দিয়ে আমরা চাই দ্বিপাক্ষিক সম্পর্কটা পরিপক্ক আকার ধারণ করুক এই সম্পর্কটা যেন আমরা সামনে নিয়ে যেতে পারি এইটা হচ্ছে আমাদের পাকিস্তান থেকে ব্যবসা বাণিজ্যের সাথে এর সাথে কোনো সম্পর্ক নাই ব্যবসা চলবে ঝুঁকি থাকবে ঝুঁকিকে অ্যাড্রেস করতে হবে সেটা আমরা কিভাবে কাজ করতে পারি আমরা সেটা দেখব